Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে এগারোটা। তো এখন থেকে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকে অনেকটাই বেলা হয়ে গেল ভিডিওটা স্টার্ট করতে, তো যাই হোক এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকালবেলা অনেক আগেই উঠেছি, উঠে আর কি নানা রকমের কাজ ছিল, তো সবার বাড়িতে আর কি থাকে তোমরা সবাই জানো, তো সেগুলো করলাম, করে একটু বসে আর কি ফোনে আর কি দেখছিলাম, এটা ওটা আর কি ব্লগ দেখছিলাম, ভিডিও দেখছিলাম। তো মোটামুটি এখন সাড়ে এগারোটার মতো বাজে। তো এখন আর কি রান্না করতে যাব। আর মা গেছে আর কি বাজারে, তো বাড়িতে নেই। আজকে সন্ধ্যাবেলা আর কি এক জায়গায় পুজো দেওয়ার জন্য আছে, তো সেখানে পুজো দেওয়ার জন্য আর কি ফল আর মিষ্টি এই সমস্ত আর কি কিনতে গেছে। তো সেই জন্য আর কি মা আর বাড়িতে নেই, জানি না কখন আসবে, হয়তো একটু দেরি হবে, দুপুরের দিক করেই চলে আসবে, কারণ টুকটাক কেনাকাটা আছে এছাড়াও। তো সেগুলো আস্তে আস্তে আর কি আমি রান্নাটা বসিয়ে দেবো। তো অনেকটাই দেরি হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো, তাই আর কি তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করতে এলাম। আর এই যে বাপি আর আমি রয়েছি বাড়িতে, বাপি আর কি হাঁটাহাঁটি করছে, এই খেলো আর কি, মেডিসিন যেগুলো ছিল সেগুলো একটু দিয়ে এলাম তোমাদের সাথে আর কি কথা বলতে। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করছি এখন থেকেই। অনেকটা বেলা হয়ে গেছে, তো এখনও বিছানা সমস্ত গোছানো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও ঘর মোছা পরিষ্কার করা এগুলো একটু বাকি আছে। তো আর একবার আর কি মোছার আগে ঝাড় দিয়ে নেব, আর তারপর মুছে নেব। তো চলো আগে আজকে সেরকম কিছু আর কি রান্না হবে না, সিম্পলের মধ্যে আর কি রান্নাটা হবে। তো চলো দেরি না করে রান্নার দিকে যাই। তো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো।
এই যে তোমাদের সাথে আর কি কথা বলার পর আর কি সংসারের কাজ বাজ আর কি শুরু করে দিয়েছি, কারণ আর বসে থেকে আর সময় নষ্ট করাটা খুবই বোকামি, কারণ সব কিছু দেরি হয়ে যাবে। তো আগে আর কি ঘর বারান্দাগুলো আর কি ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর উঠোনটা তো সকালবেলায় আর কি মা আর কি ঝাড় দিয়ে নিয়েছিল, আর আমি এই যে এখন ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম। তো এবার আর কি মুছে নেব। তো দেখো মুছতেও চলে এসেছি। তো খাটের নিচটা আর কি আগে মুছে নিচ্ছি, এটা হচ্ছে বাবা মায়ের আর কি রুম। তো খাটের নিচটায় কি বলো তো আর কি ভিতরে গিয়ে মুছতে না খুব অসুবিধা হয়, তাই এইভাবেই আর কি রোজের মুছে নিই। আর কয়েকটা বড় ওই যে বালতি টাইপের আর কি রয়েছে দেখতে পাচ্ছ, বড় বড়, তো এর মধ্যে আর কি যে আমাদের যে মুদিখানা যে দোকানের আর কি জিনিসপত্র, তো এগুলোই আর কি থাকে। তো সবগুলো সব কিছু আর রান্নাঘরে না রাখা যায় না, কারণ রান্নাঘরে কী বলো তো আমাদের জানালার আর কি গুলো আর কি খোলা, সেই জন্য তো নষ্ট হয়ে যায়, একটু ড্যাম্প টাইপের, সেই জন্য। আর এই যে দেখো কথা বলতে বলতে আর কি মাও চলে এসছে, আর মুছতে মোছা আমার এখন কমপ্লিট হয়ে গেছে। আর মা বললাম যে তোমাদের পুজোর বাজার করতে আর কি গিয়েছিল, তো পুজোর বাজার করে নিয়ে চলে এসছে। দেখতে পাচ্ছ পাঁচ রকমের ফল নিয়ে এসছে। তো আজকে আর কি সন্ধ্যাবেলা আর কি পুজো দেবে, তো ভিডিওর প্রথমেই আর কি শুরুতেই তোমাদের সঙ্গে বলেছিলাম, তো সেই জন্যই। আর ওখানে দেখো কলমি শাক এনেছি, তো অনেকদিন পর আর কি কলমি শাক আজকে খাওয়া হবে। আর মা আজকে আসার পথে আর কি মাছও এনেছে। আর আমি যেহেতু জানতাম না, আমি মোটামুটি আর কি যেগুলো বলে গিয়েছিলো সেগুলো সবজিগুলো কেটে রেখে দিয়েছিলাম। যেমন মা বলেছিল যে ঢ্যাঁড়সের আর কি শুকনো শুকনো করে পেঁয়াজ দিয়ে ঝাল হবে, আর কি দু একটা জিনিস বলেছিল, ভাগ্যিস আমি সেগুলো করিনি, শুধু ঢ্যাঁড়সটাই আর কি কেটে রেখে দিয়েছিলাম আর পেঁয়াজ কেটেছিলাম। আর এই যে দেখো মোরলা মাছ এনেছে, গঙ্গার মোরলা। আর এই যে ধুয়ে আর কি নুন হলুদ মা মাখিয়ে দিয়েছে। আর মা আমি আর কি ওইদিকে স্নান করতে গিয়েছিলাম, তো স্নান করে আস্তে আস্তে যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে আর মাছগুলো আনতেও অনেকটা বেলা হয়ে গেছে, তো সেই জন্য মা আর কি ভাজতে শুরু করে দিয়েছে। এই যে মা এই চার পাঁচটা আর কি ভেজে নিল। তারপর মাকে বললাম যে তুমি যাও, বাকি কাজগুলো আমি করে নিচ্ছি, আমি ভেজে নেব। তো মা আর কি এই যে শাকটা আর কি আমাকে কেটে দিল। আর এই যে দেখেছো প্লাস্টিকের গামলার মধ্যে আর কি ওগুলো সব বাদ দিয়ে আর কি রাখা হয়েছে, তো জমির মধ্যে আর কি কোথাও আর কি দিয়ে দেবো, সারের কাজে লাগবে। আর এই যে বাকি মাছগুলো আমি এখন ভেজে নিচ্ছি। আর একটু অনেকটা দেরি হয়ে গেছে, বেশ অনেকটা করে আর কি ভেজে নেব। তবে একটু গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নিয়েছিলাম, কারণ মা যখন ভাজছিল দেখছিলাম যে একটু বসে যাচ্ছিলো, হয়তো মা হয়তো কড়াটা ভালো করে গরম না করেই বসিয়েছিল বলেই হয়তো বসে যাচ্ছিলো, কি জানি। আমি ভাজছিলাম যখন দেখলাম যে একটু বসেনি, মাছ মোটামুটি ঠিকঠাকই ছিল। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আগেই কিন্তু পেঁয়াজ ঢ্যাঁড়সের সমস্ত আর কি ধুয়ে রেখেছি, যেহেতু আমাদের কুয়োর জল, তো রান্নার জন্য আর কি জল আর কি আনতে হয় বাইরে থেকে, বাইরের কল থেকে। তো একবার ওই আর কি ফ্রেশ আর কি জলে আর কি ভালো করে ধুয়ে নিলাম, তো জল দিয়ে দিলাম। তো যখন রান্না করব ধুয়ে আর কি রান্না করে নেব। আর এদিকে ভাতটাও এখন বসিয়ে দিয়েছি, তো এদিকে মাছ ভাজাটা হয়ে গেলেই আর কি মাছের ঝালটা বসিয়ে নেব। তারপর তো পরপর তো কাজ রয়েছে, বুঝতেই পারছো। আমার কিন্তু মোটামুটি ঘরের ঘর পরিষ্কার করার কাজ মোটামুটি হয়েই গেছে। তো আজকে অনেকটা দেরিতে ভিডিওটা শেয়ার করছি, শুরু করেছি, আর সেই জন্য বেশি কিছু কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আসলে প্রতিদিন কি বলো তো, রোজের এই একঘেয়েমি টাইপের কাজ কি দেখাবো, মাঝে মাঝে মনে হয় থাক, এই এইরকম করেই আর কি ভিডিওটা শুরু করা হয় না। আর দেখো মাছগুলো কিন্তু আমি কড়া করে ভেজেছিলাম, আর শুধুমাত্র পেঁয়াজ দিয়েই আর কি গোটা জিরে ফোড়নে দিয়েছিলাম, আর পেঁয়াজ দিয়ে আর কি ওই নুন হলুদ লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো এই সমস্ত দিয়ে আর কি ঝাল করে নিলাম একটু শুকনো শুকনো করে, কারণ এই মাছ আর কি বেশি গ্রেভি থাকলে কিন্তু একদমই ভালো লাগে না টেস্টটা, সেই জন্য। তো আমি রান্নার পর আর কি ওই কড়াইটা আর কি মেজে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। দুটো কড়াই এমনিতে ইউজ করা হয়, কিন্তু একটা কড়াই আর কি রেখে দিলাম আলাদা করে, যে ওটা আর কি শাক ভাজার জন্য কাজে লাগবে। আর আমি দেখো এই কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছি, মেজে নিয়েছি। তো গরম থাকতে থাকতে দেখবে কড়াই মাজলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু পরিষ্কার হয়ে যায়, একদম চকচক করে। তো যাই হোক দেখো ঢ্যাঁড়সগুলো আর কি ভেজা ভাজা দেখো হয়ে গেছে। তো মাঝে মাঝে আমার গলাটা একটু প্রবলেম করছে, তোমরা একটু মানিয়ে নিও, কারণ কি বলো তো ঠান্ডা গরম ঠান্ডা গরম করে কিন্তু গলার মধ্যে সেই কাশি হালকা সর্দি ভাব কিন্তু এখনও রয়েছে। তো ঢ্যাঁড়সটা ভাজার পর আর কি পেঁয়াজগুলো দিয়ে আর কি ওগুলো আর কি ভেজে নিয়েছি। তো নুন হলুদ কাশ্মীরি লঙ্কা জিরে গুঁড়ো তো এগুলো আর কি দিয়ে আর কি জল দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো, আর অল্প করেই জল দিয়েছিলাম আর একটু লো ফ্লেমে দিয়েছিলাম। তো এতে করে দেখবে রান্নার দেখবে লো ফ্লেমে যে কোনো রান্না করলে কিন্তু রান্নার কিন্তু টেস্ট কিন্তু খুবই ভালো হয়। তো যাই হোক আমার ঢ্যাঁড়সের ঝাল রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো মাছের ঝালটাও তোমাদের একবার দেখিয়ে দিলাম। তো সব কিছু আর কি ঢাকা দিয়ে দিলাম। আর এবার আর কি যেহেতু স্নান করেই আর কি রান্নাঘরে এসেছিলাম, তো চুলটা এখনও ভিজে রয়েছে, তো একটুখানি এই বারান্দাতেই বসবো। তো রোদে আলাদা করে তো গরমকালে বসার কোনো ব্যাপারই নেই, বুঝতেই পারছো এমনিতেই যা গরম পড়ে গেছে। আর এই যে দেখো এখানে বাতিটা আর কি জ্বালিয়ে দিলাম। আর দেখছিলাম যে মা স্নান করে আর কি পুজো দিতে আরম্ভ করে দিয়েছিলো, যেহেতু আজকে বৃহস্পতিবার, এই যে মা লক্ষ্মীর আর কি পূজা দিল। তো আমাদের আলাদা করে ঠাকুর ঘর নেই, তাই আর কি এখানে আর কি ছোটোখাটোর মধ্যে এখানে আর কি মা পুজো দিয়ে নেয়, একটা বারান্দার সাইডে আর কি ভাবে আর কি পুজো দেয়। তো দেখো ভাত খেতে বসে পড়েছি। তো শাক ভাজাটা মাই আর কি করলো তারপর। আর এই যে দেখো কী কী রান্না হয়েছে তো তোমাদের সঙ্গে শেয়ার করেইছিলাম, তো আলাদা করে আর কি শেয়ার করবো বলো। তো চলো আমরা খেয়ে নিই। তো এই যে দেখো খাওয়া দাওয়ার পর আর কি চলে এসেছিলাম পাখির ঘরে। তো পাখিগুলোকে ভালো করে ডাল ভেজানো খেতে দিলাম। তো ওদের আর কি খেতে দিয়ে জলের জায়গাগুলো আর কি বের করে নিলাম, যাতে আর কি যে পাত্রে আর কি জল দেওয়া হয়, তো জলের পাত্রটা বেরও করে নিলাম। আর এই যে পাখিগুলোকে একটু তোমাদের দেখাচ্ছি, দেখো অনেকগুলো ককটেল। তো এগুলো আলাদা আলাদা খাঁচায় ছিল, তো হাজব্যান্ড কি মনে করেছে জানি না, সব একসাথে এক জায়গায় দিয়ে দিয়েছে। আর এগুলো হচ্ছে লাভবার্ড। তো তোমাদের বাড়িতে কাদের কাদের এরকম পাখি আছে তো তাদের কীভাবে তোমরা কেয়ার করো তোমরা অবশ্যই আমাকে বলতে পারো যে এরা আরেকটু ভালোভাবে কীভাবে থাকবে। যদিও বা আমি যতটা পারি ততটা আমি করি, হাজব্যান্ড যেগুলো যেগুলো বলে আর কি সেগুলো সেগুলো মেনে চলার চেষ্টা করি। আর আর এই যে পাখি যে আর কি বাড়িতে রয়েছে এতগুলো পাখি যে পোষা হয়েছে, তো এটা সম্পূর্ণ আমার হাজব্যান্ডের আর কি ইচ্ছে। ও খুব ভালোবাসে পশু পাখি, তাই আর কি ওর এগুলো শখের পাখি বলতে পারো। তো বিভিন্ন রকম দেখতে পাচ্ছ লাভবার্ড রয়েছে। তো এদিকে এই যে ভিতর দিকে আলাদা আলাদা খাঁচায় রয়েছে। আর এখানে দেখো চলে এসেছি আর কি মাছগুলোকে দেখতে। তো এখানে এই যে এখানে যে ছোটোখাটো মতো যে জল রয়েছে যে অ্যাকোয়ারিয়ামটা, এখানে চৌবাচ্চাটা রয়েছে। তো এখানে আর কি জলটা খুবই খারাপ অবস্থা, তাই আর কি দেখো জানালা দিয়ে আর কি একটা বোর্ড নিয়ে এসে আর কি পাম্পটা চালিয়ে দিয়েছি। যেহেতু জলটা খারাপ হয়ে গেছে, অক্সিজেন লেভেল আর কি অনেকটাই কমে গেছে, তো মাছগুলো নষ্ট হয়ে যাবে। হয়তো হাজব্যান্ড আস্তে আস্তে মাছগুলো হয়তো থাকবেই না, সেই জন্যে আর কি পাম্পটা চালিয়ে দিলাম। পাম্পটা চালিয়ে থাকলে অন্তত মাছগুলো অন্তত বেঁচে যাবে। তো যাই হোক, আর উপরে দেখতে পাচ্ছ চারিদিকে গাছপালা। এই যে দেখো এই জবা ফুলটা কিন্তু খুব সুন্দর আর কি থোকা টাইপের পাপড়ি দেওয়া আর কি জবা গাছ এটা। তো এই গাছটার না জবা ফুলটার নাম কি তোমরা যদি জানো আমাকে বলো, তো আমি তো জানি না। আর এটা একদম লাল কালারের হয়, তবে গোলাপিও আছে, তবে এটা গোলাপি গাছটা এটা না, এটা অন্য জায়গায় আছে। আর উপরে দেখতেই পাচ্ছ আম গাছ রয়েছে। তো এই সাইডটা আর কি বড় বড় মোটামুটি গাছপালা রয়েছে, তাই এখানটা একটু ছাওয়া রয়েছে। আর এই যে দেখো এই গাছটা তোমরা চেনো? এর মধ্যে হ্যাঁ এটা তো জবা গাছ, এর পাশের এই যে এই পাতাগুলোর কথা বলছি। তো যাই হোক আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে রামতুলসী গাছ। তো দুদিন ছাড়া আমার ঠান্ডা লাগে, তোমরা তো জানোই, আর আমি ভিডিওতে অনেকবার বলেওছি, আর সেই জন্যে আর কি বসিয়ে রাখা হয়েছে। তো সর্দি কাশি হলে কিন্তু ভালো কাজ দেয়। আর মা দেখতেই পেলে বাসন মাজছে, আর আমি এই যে জামা কাপড়গুলো আর কি চেয়ারে আর কি আপাতত রেখে দেবো, কারণ বাবা এসে ঘুমাবে। তো আজকের ভিডিওটা এই দুপুরে শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো।